কুরাইস কাফের মধ্য থেকে একজন প্রসিদ্ধ যোদ্ধা খন্দকের যুদ্ধের সময় মুসলমানদের কর্তৃক খনন করা খন্দক পার হয়ে মুসলমান থেকে লক্ষ্য করে বলতে লাগলো ওহে মুসলমানরা তোমাদের মধ্যে যদি কেউ তার মায়ের দুধ পান করে থাকে তাহলে সে যেন আমার মোকাবেলা করতে আসে আর আমার সাথে মোকাবেলা করার অর্থই হচ্ছে সে যেন মৃত্যুর জন্য প্রস্তুত থাকে আমর ইবনে আবিদ্দারের এই কথা শুনে কোনো মুসলমান তার মোকাবেলা করার জন্য সাহস দেখালো না কিন্তু শেরে খুদা হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু দাঁড়িয়ে গিয়ে বললেন ইয়া আল্লাহ আপনি আমাকে অনুমতি দান করুন আমি এই কাফেরের মুখ বন্ধ করে দিয়ে আসি হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুয়ের বয়স তখন মাত্র তেইশ বছর ছিল আল্লাহ নবী সাল্লাহ আলী ওয়াসালাম হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুকে লক্ষ্য করে বললেন ও আলী তুমি কি দেখছো না যুদ্ধের জন্য কে আহ্বান করছে সে হলো আরবের সর্বশ্রেষ্ঠ বীর আমর ইবনে আবিদদার আলী তুমি এখনো অনেক কম বয়সের তুমি তার সাথে পেরে উঠবে না অতএব তুমি বসে যাও নবী আকরম সালাল্লাহু আলি ওয়াসাল্লামের এই কথা শুনে হজরত আলী আল্লাহ তালা আনহু বসে গেলেন সকল মুসলমানেরা মাথা নিচু করে রেখেছিলেন দ্বিতীয়বার আমর ইবনে মারহাব বলল কি হে মুসলমানেরা তোমাদের মাঝে কি এতটুকু সাহস ও শক্তি নেই আমি শুনেছি তোমাদের আল্লাহ তোমাদের জন্য নাকি জান্নাত প্রস্তুত করে রেখেছে আর তোমরা সবসময় শাহাদাতে সুধা পান করে এসে জান্নাতে যাওয়ার জন্য উদ্রীপ হয়ে থাকো তাহলে আসো কে যেতে চাও সেই জান্নাতে আমার হাতে শাহাদাত বরণ করে সেই জান্নাতে চলে যাক না তোমাদের কারো মনে কি আসা নেই সেই কল্পিত জান্নাতে প্রবেশ করার আমর ইবনে আবিদ্দারের এই কথা শুনে হজরত আলী রতি আল্লাহ তালা আনহু আবার দাঁড়িয়ে গেলেন তিনি আবার নবী করিম সাল্লাহু আলী ওয়াসাল্লামকে বললেন ইয়া রসুলাল্লাহ আপনি শুধু একটিবার আমাকে অনুমতি দান করুন আমি এই কাফেরের মুখ চিরদিনের জন্য বন্ধ করে দিয়ে আসি নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বললেন ও আলী তুমি বসে যাও তুমি কি দেখছো না যুদ্ধ করার জন্য কে তোমাকে আহ্বান করছে সে হলো আমর ইবনে আবিদ্যার যে এক হাতে উঠে লাগাম ধরে রাখে আর অন্য হাতে শত শত মানুষের সাথে যুদ্ধ করতে পারে নবী করিম সালাল্লাহু ওয়াসাল্লামের এই কথা শুনেই হজরত আলী রাদি আল্লাহ তালা আনহ আবার বসে গেলেন কিন্তু মুসলমানদের মধ্যে থেকে কেউ আমর ইবনে আবিদ্দারের সাথে যুদ্ধ করার জন্য যাচ্ছিল না তৃতীয়বার আমর ইবনে আবিদার বলল হে মোহাম্মদের সঙ্গীরা তোমাদের অনেক বীরত্বের কথা শুনেছি কিন্তু আজ আমার সকল ধারণা ভুল প্রমাণিত হলো তোমরা সকলেই কাপুরুষের মতো মাথা নিচু করে বসে রয়েছ শুধুমাত্র মৃত্যুর ভয়ে বীরেরা কখনও মৃত্যুর ভয় করে না আমি জানি আমার সাথে মোকাবেলা করার মতো সাহস তোমাদের কারো বুকে নেই আমর ইবনে আবিদদারের এই কথা শুনে হজরত আলী রদি আল্লাহ তাল্লাহ আনহু আবার দাঁড়িয়ে গেলেন তিনি বললেন হে আল্লাহর নবী আপনি শুধু আমাকে অনুমতি দান করুন আল্লাহর ইচ্ছায় এই কাফেরকে আমি চিরদিনের জন্য জাহান নামে পাঠিয়ে দেব। হজরত আলী রতি আল্লাহ তালা আনহুকে এইবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বললেন হে আলী যাও আমি তোমাকে আল্লাহর নামে আমর ইবনে আবিদারের সাথে যুদ্ধ করার জন্য প্রেরণ করছি তুমি তাকে দেখিয়ে দাও মুসলমানদের ইমানের জোর কতটুকু আল্লাহর নবী সাল্লাহু আলি ওয়াসাল্লামের এই আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে হজরত আলী রদি আল্লাহ তাল্লা আনহু তার হাতে জুলফিকার তলোয়ার নিয়ে যুদ্ধ করার জন্য আমর ইবনে আবিদ্দারের সামনে উপস্থিত হলো আমর ইবনে আবিদদারের পুরো শরীর ছিল লোহার বর্ম দিয়ে আচ্ছারিত তার দুটি চোখ ছাড়া আর কোনো কিছুই দেখা যাচ্ছিল না হজরত আলী রাজি আল্লাহ তালা আনহের মতো একজন কম বয়স্ক যুবক আমর ইবনে আবিদদারের সামনে এসে দাঁড়ানোই আমর তাকে বলল ও আলী তুমি আমার পিতার বন্ধুর ছেলে আমি চাই না তোমাকে আমার নিজের হাতে হত্যা করতে আর তোমার মতে একজন কম বয়স্ক ছেলে যে কিনা মোকাবেলা করবে আমর ইবনে আবিদ্দারের সাথে তোমার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি যদি জীবন তোমার কাছে প্রিয় হয়ে থাকে তাহলে আমি তোমাকে এখনও সুপরামর্শ দিচ্ছি মায়ের সন্তান মায়ের কলে ফিরে যাও আমর ইবনে আবিদদারের এই কথা শুনে হজরত আলী রদি আল্লাহ তাল্লাহ আনহু বললেন হে আল্লাহ ও তার রসুলের দুশ্মন তুমি জানো না তোমার সামনে কে দাঁড়িয়ে আছে আমার মা আমার নাম রেখেছে হায়দার একরার আর আল্লাহ নবী সাল্লু আলী আসালাম তার পবিত্র জবানে আমাকে আসুদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধি দিয়েছেন হে আল্লাহর দুশ্মন তুমি মুসলমানদের বাহ্যিক অবস্থা দেখে বিচার করো না বরং তাদের মূল শক্তি তাদের ইমানে তুমি আমার পিতার বন্ধুর ছেলে আমি চাই না আমার পিতার বন্ধুর ছেলেকে নিজ হাতে হত্যা করতে তাই জাহান নামে যাওয়ার আগে তোমাকে আমি একটি আহ্বান করছি এখনও সুযোগ আছে তোমার সেই কুফরি মতবাদ ত্যাগ করে ইসলামের সুশীতল ছায়ার তলে আশ্রয় গ্রহণ করো এখনও যদি তুমি ইসলাম গ্রহণ করো তাহলে আমি তোমার জীবন ভিক্ষা দান করব আমার ইবনে আবিদ্দার হজরত আলী রাদি আল্লাহ তাল আনহের এই কথাগুলো শুনে বলল তবে হতভাগা তুই করবি আমার সাথে মোকাবেলা এই বলে আমর ইবনে আবিদ্দার হজরত আলী আল্লাহ তালা আনহুয়ের উপর এমন একটি আঘাত করলো যাতে শেরেখুদা হজরত আলী রাজি আল্লাহু তাল আনহুয়ের হাতে থাকা ঢালটি দ্বিখণ্ডিত হয়ে গেল এবং আমরের সেই আঘাত খোদার বাহুতে কিছুটা আচর কাটলো কিন্তু তার তেমন কোনো ক্ষতি হলো না তিনি সফলভাবে আমরের সেই আঘাতটিকে প্রতিহত করলেন আমরের আঘাতের পরপরই হজরত আলী রাজি আল্লাহ তাল্লাহ আনহু আল্লাহ আকবর বলে আমরের মাথা বরাবর এমন একটি আঘাত করলেন যাতে আমরের লৌহ বর্ম ভেদ করে তার মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরটা দুই ভাগে পরিণত হয়ে গেল এবং আল্লাহ ও তার রসুলের এই শত্রু চিরদিনের জন্য জাহান নামের বাসিন্দা হয়ে গেল সেরে খোঁদা হজরত আলী রদি আল্লাহ তাল্লাহ আনহু এভাবে বীরত্বের প্রমাণ দিয়ে ইসলামের গৌরব ও সূর্য বীর্যকে রক্ষা করলেন অপর একটি ঘটনা যেটি শাহিহুল বুখারিতে বর্ণিত আছে খয়বরের যুদ্ধে যখন কামস দুর্গ কারও হাতে আসছিল না তখন আল্লাহ নবী সালাল্লাহু আলি ওয়াসাল্লামের সাহাবা ইকরামকে লক্ষ্য করে বললেন ও আমার সাহাবারা আগামীকাল আমি এমন একজন ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দেব যার হাতে আল্লাহ আল্লাহরবুল আলমিন খয়বরের বিজয় দান করবেন সেই ব্যক্তি আল্লাহ ও তার রসুলকে ভালোবাসে এবং আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসেন আল্লাহনবী সালাল্লাহ আল্লি ওয়াসাল্লামের এই ঘোষণা শুনে সাহাবা ইকরাম রাদি আল্লাহ তালা আনহু সারা রাত অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলেন কার হাতে যে যেয়ে নুবী ইসলামের ঝান্ডা তুলে দেবেন পরের দিন সকালে রসুল্ল সাল্লু ওয়াসাল্লাম বললেন আলী কোথায় তাকে তো দেখছি না সাহাবা ইকরাম আল্লাহ নবীকে বললেন ইয়া রসুল্লাহ আলীর তো চোখে উঠেছে এ কারণে সে অত্যন্ত অসুস্থ চোখের পীড়া অসহ্য ব্যথার কারণে সে উপস্থিত হতে পারেনি রসুল্লাহ সাল্লু ওয়াসাল্লাম তখন বললেন যাও তোমরা আলীকে ডেকে নিয়ে আসো আল্লাহ নবীর হুকুম পেয়ে হজরত আলী রতি আল্লাহ তালা আনহু সেখানে উপস্থিত হলেন এরপরে নবী লাহু আলি ওয়াসাল্লাম তার মুখ থেকে সামান্য লালা বের করে হজরত আলী রাদি আল্লাহ তাল্লাহ আনহুয়ের চক্ষুতে লাগিয়ে দিলেন আর সাথে সাথে সেরে খুদা আলীর রাদি আল্লাহু তাল্লাহ আনহুর চক্ষু পরিপূর্ণ সুস্থ হয়ে গেল তিনি এতটাই সুস্থটা অনুভব করতে লাগলেন যে ইতিপূর্বে তার দৃষ্টিশক্তি যা ছিল আল্লাহ নবী সালাল্লাহু আলি লালা মোবারকের বরকতে আল্লাহ রবুল আলমিন তার দৃষ্টিশক্তি আরও বহুগুণ বৃদ্ধি করে দিলেন এরপরে রসুল আকরম সালাল্লাহু আলি আসাল্লাম ইসলামের ঝান্ডা সেরে খোদা হজরত আলী রদি আল্লাহ তাল্লাহ আনহুয়ের হাতে তুলে দিয়ে বললেন আলী যাও আল্লাহর রবুল আলমিন আজকে তোমার হাতে খয়বরের বিজয় দান করবেন তুমি সর্বপ্রথম তাদেরকে আল্লাহ ও তার রসুলের দিকে আহ্বান করবে রসুলের দিনের দিকে আহ্বান করবে হে আলী জেনে রাখো আল্লাহ রবুল আলমিন যদি কোন একটা মানুষকে হেদায়েত দান করেন তাহলে এটি তোমার জন্য একশত লাল উঠ প্রাপ্তির চেয়েও উত্তম হবে অতএব আলী সর্বপ্রথম তুমি তাদেরকে আল্লাহ ও তার রসুলের দিনের দিকে আহ্বান করবে যদি তারা তা গ্রহণ করতে অস্বীকার করে তবেই কেবল তুমি তাদের সাথে যুদ্ধে লিপ্ত হবে আল্লাহ নবী এই কথা শুনে সেরে হজরত আলী রাজি আল্লাহ আনহু কিছু সংখ্যক মুসলমান সৈন্য নিয়ে অপরাজয় সেই কামুজ দুর্গের সামনে উপস্থিত হলেন কামুজ দুর্গের সেই সময়কার নেতা ছিলেন মারহাম বীরত্বের জন্যে সে সারা আরবে বিখ্যাত ছিল এবং তার বীরত্বের ব্যাপারে আরবদের মুখে মুখে অনেক কিংবদন্তি প্রচলিত ছিল মারহাব যখন দেখলো আলী রাদি আল্লাহ তালা আনু দুর্গ জয় করার জন্য মুসলমানদের সৈন্য নিয়ে কামস দুর্গের সামনে উপস্থিত হয়েছেন তখন সে যুদ্ধের পোশাকে সুসজ্জিত হয়ে দুর্গ থেকে বেরিয়ে আসলো এরপরে সে মুসলমানদেরকে বলল যুদ্ধের জন্য আহ্বান করে বললো ওহে মুসলমান জাতি তোমাদের মধ্যে কি এমন কোনো বীর আছে যে মারহাবের সাথে মোকাবেলা করার সামর্থ্য রাখে তাহলে সে এগিয়ে আসুক আর সে পরীক্ষা করুক মার হাবের ধার কত শক্তিশালী মার হাবের এই কথা শুনে শেরে খুদা হজরত আলী রাধি আল্লাহ তাল্লা আনহু এগিয়ে এলেন এবং তিনি বললেন হে আল্লাহর রসুলের দুশ্মন তোমাকে জাহান নামে পাঠিয়ে দেওয়ার জন্য আল্লাহর এই বান্দা প্রস্তুত রয়েছে আলিরদি আল্লাহ তালা আনহুকে দেখে মারহাব বলল জেনে রাখো হে মুসলিম খয়বর জানে আমার বীরত্বের কথা এবং পুরো আরব জানে আমার তরোয়াল কতটা ধারালো জীবন যদি তোমার কাছে প্রিয় থাকে তাহলে এখনও তোমাকে সুপরামর্শ দিচ্ছি তুমি মারহাবের সাথে যুদ্ধ করার ইচ্ছা পরিত্যাগ করে যেখান থেকে এসেছো সেখানেই ফিরে যাও মারহাবের এই কথা শুনে হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু বললেন আমার মা আমার নাম রেখেছে হায়দার আর আমি একজন পরীক্ষিত যোদ্ধা আমি ইসলামের ঝান্ডাকে উদ্দিন করার জন্য আমার জীবন দিয়েও প্রস্তুত আছি আর তুমিও জেনে রাখো যার মধ্যে ইমানের শক্তি রয়েছে তার তলোয়ারের জ্বর কতটা প্রখর হয়ে থাকে তা তুমি কল্পনাও করতে পারবে না তাই আমি তোমাকে সর্বপ্রথম ইসলামের পথে আহ্বান করছি ইসলামের সুশীতল ছায়াতে প্রবেশ করো তাহলে তুমি নিরাপদ হয়ে যাবে হজরত আলী রাতি আল্লাহ তাল আনহুয়ের এ কথা শুনে মারহাব বলল আমি তোমার হাতে ইসলাম গ্রহণ করতে আসেনি বরং আমি তোমার সাথে যুদ্ধ করতে এসেছি এসো আমরা দুজনে যুদ্ধ করি আর দেখা যাবে কার তলোয়ারের জোর কতটুকু এরপরে সেরা হজরত আলী এবং মারহাবের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধের এক পর্যায়ে হজরত আলী রদি আল্লাহ তাল আনহু মারহাবের মাথায় এমন জোরে একটি আঘাত করলেন যাতে তার লৌহ বর্ম কেটে গিয়ে তার শরীর দ্বিখণ্ডিত হয়ে গেল খয়বরের ইহুদিরা যখন দেখল মহাবীর মারহাব মুসলমানদের কমান্ডারের হাতে নিহত হয়েছে তখন তারা আর দুর্গে বসে থাকতে পারল না তারা দুর্গ থেকে বেরিয়ে এসে মুসলমানদের সাথে তীব্র লড়াই শুরু করে দিল এই তীব্র যুদ্ধে এক পর্যায়ে হজরত আলী রাধি আল্লাহ তালা আনহুয়ের হাতে ঢাল ভেঙে গেল আর তিনি সম্পূর্ণ ঢালহীন হয়ে পড়লেন সেরেখুদা হজরত আলী রাজি আল্লাহ তালা আনহুয়ের কোনো ঢাল না থাকায় তিনি খয়বরের গেটটিকে তার বাম হাত দিয়ে মুষ্টিবদ্ধ করে ধরলেন অতপর তিনি আল্লাহ আকবার বলে এমন জোরে একটি টান মারলেন যে খয়বরের গেট ছুটে এসে হজরত আলী রদি আল্লাহ তালার আনহুয়ের ঢালে পরিণত হলো পুরো যুদ্ধের সময়ে সেরে খোদ্দা সেই গেটটিকে ঢাল বানিয়ে যুদ্ধ করতে লাগলেন যুদ্ধের পরিসমাপ্তিতে হজরত আলী রদি আল্লাহ তালা আনহু সেই গেটটিকে একদিকে নিক্ষেপ করলেন বর্ণিত আছে পরবর্তীতে সেই গেটটিকে অন্য জায়গায় স্থানান্তর করার জন্য দুইশো জন মুসলমান চেষ্টা করতে লাগলো কিন্তু খুব চেষ্টা করার পরেও দুইশো জন মানুষের পক্ষে সেই গেটটিকে সামান্যতম নাড়ানো সম্ভব হলো না দূর থেকে হজরত আলী রাজি আল্লাহ তালার আনহু এই দৃশ্যটি দেখছিলেন আর মুচকি মুচকি হাসছিলেন হয়তোবা তিনি মনে মনে ভাবছিলেন যে গেটটিকে আমি বাম হাতে ঢাল বানিয়ে যুদ্ধ করলাম দুইশো জন মানুষ মিলেও সেই গেটটিকে নাড়াতে পারছে না নবী করিম সাল্লাহু সালাম হজরত আলী রাজি আল্লাহু তালা আনহুয়ের মনের ভাব বুঝতে পারলেন এরপরে আল্লাহ নবী হজরত আলী রদি আল্লাহ তালা আনহুকে বললেন ও আলী যাও যে গেটটিকে তুমি যুদ্ধের সময় তোমার বাম হাতের ঢাল স্বরূপ ব্যবহার করেছিলে সেটিকে এখন তুমি নাড়িয়ে দেখাও রসুল আকরাম সাল্লাহু আলি ওয়াসাল্লামের এ হুকুম লাভ করার পরে সেরেখুদা হজরত আলী রাদি আল্লাহু তালা আনহু গেলেন সেই গেটটিকে অন্য একটি জায়গায় স্থানান্তর করবে এই উদ্দেশ্যে পুরো যুদ্ধের ময়দানে বাম হাতে তিনি যে গেটটিকে ঢাল বানিয়ে ব্যবহার করলেন আর এখন সেই আলী হাজার চেষ্টা করেও সেই গেটের একটি কোনাও আর নাড়াতে পারছিলেন না বহু চেষ্টা করার পরেও যখন হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহু ব্যর্থ হয়ে গেলেন তখন রসুল আকরম সাল আলী ওয়াসাল্লাম তাকে বললেন ও আলী তুমি যদি কেয়ামত পর্যন্ত চেষ্টা করো তারপরেও এই গেটের একটি কোনা নাড়াতে সক্ষম হবে না শুনে রাখো হে আলী যখন তুমি যুদ্ধের ময়দানে ছিলে তখন তোমার ভরসা পরিপূর্ণ আল্লাহ রবুল আলমিনের উপর ছিল তুমি যখন ঢাল শূন্য হয়ে গেলে তখন আল্লাহর ফেরেস্তারা তোমাকে সাহায্য করেছিল যাতে তুমি খাইবারের এই গেটটিকে ঢাল হিসেবে ব্যবহার করতে পারো আর যুদ্ধ যখন শেষ হয়ে গেল তখন তোমার কাছ থেকে আল্লাহর সেই সাহায্য চলে গেছে অতএব আলী এ নিয়ে কোনো অহংকার বা বরত্ব করার কারণ নেই তুমি যা কিছু করেছো এসব কিছুর জন্য প্রশংসা পাওয়ার একমাত্র দাবিদার মহান আল্লাহ আল্লাহরবুল আলমিন রসুল আকরম সালাল্লাহ আলী ওয়াসাল্লামের এ কথা শুনে শেরে খুদা হজরত আলী রাদি আল্লাহ তাল্লাহ আনহু তার ভুল বুঝতে পারলেন অপর এক বর্ণনায় আছে কোন এক যুদ্ধে হজরত আলী রাদি আল্লাহু তাল্লাহ আনহুয়ের পায়ে একটি তীর বিদ্ধ হল সে তীরের ব্যথায় তিনি এতটাই কাতর হয়ে পড়েছিলেন যে হজরত আলী রদি আল্লাহু আনহু কাউকে সে তীরটি স্পর্শ করতে দিচ্ছিলেন না ফলে কেউ তা বের করতে সক্ষম হচ্ছিল না তখন সাহাবা ইকরাম রসুল আকরাম সাল্লাহু আলী আসাল্লামের কাছে গিয়ে আরোজ করলেন ইয়া রসুল আল্লাহ আলীর পায়ে একটি তীর বিদ্ধ হয়েছে কিন্তু তিনি ব্যথায় এতটাই কাতর হয়ে পড়েছেন যে কাউকে তিনি সেই তিনটি স্পর্শ করতেও দিচ্ছে না হে আল্লাহর নবী তিনি যদি আমাদেরকে তীরটি স্পর্শ করতে না দেন তাহলে কিভাবে আমরা তার পা থেকে সেই তীরটি বের করব রসিল আকরাম সাল্লু আলী ওয়াসাল্লাম বললেন ও আমার সাহাবারা তোমরা আলীর সাথে জবরদস্তি করো না তোমাদেরকে আমি একটি পরামর্শ দিচ্ছি যখন আজান হয়ে যাবে আর যখন আলী নামাজে দাঁড়িয়ে যাবে তখন তোমরা তার পা থেকে তীরটি বের করে নিও রসুল আকরাম সালাল্লাহ আলী ওয়াসাল্লামের এই কথা শুনে সাহাবা ইকরাম রদি আল্লাহ তালা আনহু অপেক্ষা করতে লাগলেন কখন আজান হবে কিছুক্ষণের মধ্যে আজান হয়ে গেল আর হজরত আলী রদি আল্লাহু তালা আনহু মহান রবের মায়ায় নামাজে দাঁড়িয়ে গেলেন তিনি রবের প্রেমে এতটাই মশগুল ছিলেন যে সাহাবা ইকরাম রদি আল্লাহ তালা আনহু তার পা থেকে সেই বিষাক্ত তীরটি বের করে ফেললো কিন্তু সেরে খুঁদা হজরত আলী রদি আল্লাহ তালা আনহু টেরই পেলেন না যে তার পা থেকে সেই তীরটি বের করে ফেলা হয়েছে প্রিয় দর্শক এই ছিল হজরত সাহাবা ইকরাম রদি আল্লাহ তালা এর নামাজের অবস্থা এজন্যে তারা রসুল আকরম সাল্লাহ আলি পরের সর্বশ্রেষ্ঠ মানুষ আল্লাহ রবুল আলমিন আমাদেরকেও তাদের আদর্শ গ্রহণ করে জীবন গঠন করার তৌফিক দান করুন আমিন